দেখেন দত্ত টেক্সটাইলের একদম অফার চলছে, একশো টাকা করে, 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 একশো ধামাকা সুতি, সুতির একদম পিওর তাঁত, তাঁত একশো টাকা করে, একশো টাকা করে।
মাত্র একশো টাকা, একশো টাকায় তাঁত,
কত নেবেন? হাজার হাজার পিস আছে, হাজার হাজার পিস আছে, একশো টাকা করে, একশো টাকা করে, একশো, শুধু একশো টাকা, খালি একশো টাকা, একশো টাকা, যত খুশি নিতে পারবেন আপনি, একশো টাকা করে, একশো টাকা করে।
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা,
হ্যাঁ, বাটিক পিন নেবেন কত? দেখেন অফারে চলছে বাটিক পিন আজকে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ। বাহ,
সুতির ছাপা নেবেন, সুতির ছাপা একশো টাকা, সুতির ছাপা, সুতির ছাপা একশো টাকা, সুতির ছাপা একশো টাকা, একশো টাকা, সুতির ছাপা একশো টাকা, শুধু একশো টাকা।
মাত্র একশো টাকা,
অফারের কম নেই, অফার প্রচুর অফার আছে। যে নেবেন কত নেবেন? একশো টাকা, সব একশো টাকা। পমপম জামদানি একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, পমপম জামদানি একশো টাকা।
কম পর্যন্ত একশো টাকায়,
কত নেবেন? একশো টাকা করে, একশো টাকা করে, শুধু একশো টাকা, একশো টাকা।
মাত্র একশো টাকা হয়ে যাচ্ছে।
কত নেবেন? হাজার হাজার পিস পাবেন, হাজার হাজার পিস পাবেন, বান্ডিল বান্ডিল একশো টাকা, একশো টাকা বান্ডিল, একশো টাকা বান্ডিল পমপম জামদানি।
দাদা আপনার নাম?
আমার নাম নির্মল দত্ত, শপের নাম দত্ত টেক্সটাইল।
আপনাদের শপের নাম কি আছে? আচ্ছা, এখানকার অ্যাড্রেস কি আছে?
এখানে হচ্ছে শান্তিপুর মেলের মাঠ, শান্তিপুর, হ্যাঁ শান্তিপুর মেলের মাঠ।
শান্তিপুর মেলের মাঠ।
কলকাতার থেকে শান্তিপুর আসবেন, শান্তিপুর থেকে মেলের মাঠ চলে আসবেন, একই টোটো চলে আসবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
একবার বলুন দত্ত টেক্সটাইল, হ্যাঁ দত্ত টেক্সটাইল।
দত্ত টেক্সটাইল। এখানে আপনার কি কি পাওয়া যায়?
এখানে সব কিছু হ্যান্ডলুম, জামদানি, তসর, সিল্কের, প্রত্যেকটা বাচ্চাদের কুর্তি, নাইটি, ব্লাউজ সব রকম মাল পাবেন, সমস্ত রকম পাওয়া যাবে, কিছু বাদ নেই।
সমস্ত কিছু পাওয়া যায়।
বাচ্চাদের তিরিশ টাকার থেকে শুরু, তিরিশ টাকাদের জামা শুরু, বাচ্চাদের তিরিশ টাকার থেকে শুরু, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র তিরিশ টাকায়।
ঠকবাজি অন্য অন্য জায়গায় যাবেন না, সব ঠকে যাবেন, একমাত্র দত্ত টেক্সটাইলে আসবেন, আপনারা লাভবান হবেন, লাভবান হবেন, খুব কম রেটে মাল।
আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো।
এখন শুরু করছি জামদানির থেকে শুরু করছি, দেখেন।
জামদানি থেকে
হ্যাঁ এই যে জামদানি একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা জামদানি, একশো আশি টাকা জামদানি। বাহ, হিউজ কালেকশন আছে তাই তো?
Huge collection, new new design আছে, ইউনিক ইউনিক ডিজাইন। এই যে এটা নিয়ে যান, কত নিয়েছেন? সাতশো, আটশো, নশো টাকা, আমার কাছে পাবেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, একদম অলোপার, অলোপার, অলোপার সব ডিজাইন দেখাবো, অলোপার তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায়। বাহ,
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন একদম ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন আমার কাছে পাবেন। এই দেখেন, এটা নিয়ে যান মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, বাহ,
হ্যাঁ আমার কাছে সস্তা, একদম সস্তা, সস্তা।
একদম সস্তা।
তারপরে আছে দেখেন কত নেবেন? একশো আশি টাকা করে। দেখেন কত মাল নেবেন, একশো আশি টাকা।
হাট জামদানি একশো আশি টাকায়
হ্যাঁ হাট জামদানি একশো আশি টাকা, ভরি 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 মাল আছে, ভরি ভরি মাল পড়ে আছে, একশো আশি টাকা।
বুড়ি বুড়ি পড়ে আছে তাই তো? যা নেবেন একশো আশি টাকায়,
অনেক ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই, ডিজাইনের অভাব নেই। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খালি আসুন একবার আসুন দত্ত টেক্সটাইলে একবার আসুন, আসুন একবার আসুন, ভিজিট করুন, দেখেন কত কম দামে মাল পাচ্ছেন।
কিন্তু একবার আসতে হবে। বাহ,
হাটের হাজারটা রকম দেখবো, হাটের হাজার রকম ডিজাইন দেখাবো।
হাজার রকম চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ খালি একবার দত্ত টেক্সটাইল, সব একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব নয়, বড় ভিডিও করছি না, ছোট ভিডিওর মধ্যে আপনাকে অনেক কিছু দেখিয়ে দেবো।
হুম,
তাও তবে আর একটা আছে, দেখেন এটা, এটা দেখুন, এটা মাত্র পাবেন আজকে অফারে চলছে আড়াইশো টাকা, সারা শান্তিপুর কেউ দিতে হবে না, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা, সারা শান্তিপুর দিতে হবে না, সারা শান্তিপুর দিতে হবে না।
আচ্ছা, মাত্র আড়াইশো,
আমার কাছে যা কালেকশন আছে, এই যে একটা আছে, এই এই ডিজাইনটা নিয়ে যান মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো। বাহ,
নতুন ইউনিক ডিজাইন, নতুন ইউনিক ডিজাইন, নতুন ইউনিক।
মাত্র সাড়ে তিনশো,
হ্যাঁ দেখেন ছাপা আছে, বন্দনা আছে, মিনু আছে, ছাপা আছে, প্রচুর রকম ডিজাইন আছে। লেপ্লিকা কত নিয়েছে? লেপ্লিকা সাতশো আটশো নশো, আমার কাছে পাবেন মাত্র তিনশো টাকা। হ্যাঁ এক নম্বর লেপ্লিকা মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা রেপ্লিকা।
হ্যান্ডলুম আছে, হ্যান্ডলুম আছে, হ্যান্ডলুমের দেখেন, দেখেন মুসলিম না দেখেন, এই একটা নিয়ে যান হ্যান্ডলুম মুসলিম এক নম্বর, আমার কাছে পাবেন মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
হুম, মাত্র আড়াইশো টাকায় মুসলিম,
সারা শান্তিপুর কেউ দিতে পারবে না। আমার কাছে রাগা টিস্যু আছে, সারা শান্তিপুর দিতে হবে না, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা রাগা টিস্যু, রাগা টিস্যু সারা শান্তিপুর কেউ দিতে হবে না, রাগা টিস্যু তিনশো টাকা।
মাত্র তিনশো। বাহ,
আর একটা আছে দেখেন, এটা সিকুইন আছে, সিকুইন একদম অরিজিনাল সিকুইনের মধ্যে কাজ আছে, সারা শান্তিপুর কেউ দিতে পারবে না, মাত্র দুশো টাকা, অফারে চলছে।
হুম, দুশো টাকা সিকোয়েন্স,
হ্যাঁ সিকুইন দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা। এই দেখেন ঘিজা, ঘিজা সারা শান্তিপুর আটশো নশো টাকা হাজার টাকা বেচছে, আমার কাছে পাবেন মাত্র তিনশো টাকা, ঘিজা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা ঘিচা। বাহ,
তারপরে আছে একটা হ্যান্ডলুমের মধ্যে আছে নতুন একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন উঠেছে, এটা সারা শান্তিপুর এখনো কেউ তৈরি করতে পারেনি, মাত্র দত্ত টেক্সটাইল তৈরি করেছে, মাত্র সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
মাত্র সাড়ে পাঁচশো।
সারা শান্তিপুর কেউ তৈরি করতে হবে না, আমার কাছে যার ডিজাইন আছে।
বাহ,
তারপরে একটা আছে নতুন ডিজাইন, এটা দেখুন, এই যে একটা বটপাতা, বটপাতা সারা শান্তিপুর বারোশো তেরোশো চোদ্দোশো সবাই বেচে, আমার কাছে পাবেন মাত্র সাড়ে ছশো টাকা, অফারে চলছে।
হুম,
ওই যে অফারে সাড়ে ছশো টাকা, সাড়ে ছশো টাকা অফারে চলছে, দেখেন কেমন ডিজাইন।
মাত্র সাড়ে ছশো। বাহ,
আর একটা আছে বক্স খাদি, জলখাদি আছে, এটা পাবেন মাত্র সাড়ে চারশো টাকা, সবাই কিনে সাতশো আটশো টাকা দিয়ে, আমার কাছে পাবেন মাত্র সাড়ে চারশো টাকা, জলখাদি, জলখাদি।
হুম, মাত্র সাড়ে চারশো। বাহ
আর একটা হ্যান্ডলুম আছে, লোয়েস্ট হ্যান্ডলুম ব্লাউজ পিস সমেত মাত্র একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা। এ দেখেন ব্লাউজ সমেত একশো পঞ্চান্ন টাকা, সারা শান্তিপুর কেউ দিতে পারবে না। কারণ আর একটা আছে দেখেন, এটা আছে সারা শান্তিপুর দিয়ে সবাই বলে একশো একশো একশো, গেলেই আর কেউ দিতে পারে না।
বাহ, হুম,
আমার কাছে যেটা যেই দাম বলবো সেই দামে আপনাকে মাল দেবো, আসলেই দশ টাকা কম। এ দেখেন এটা আছে একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা গামছা খাদি, একশো পঁয়তাল্লিশ টাকা। আর এটা নতুন আছে, এই যে নতুন, এই যে নতুন একদম ইউনিক, পাড়ে এক ডিজাইন উপরে এক ডিজাইন, সবাই হচ্ছে ডিজাইন আলাদা আলাদা করতে চায়, আমার সঙ্গে পেরে ওঠে না। দেখেন আমার কাছে পাবেন মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো। বাহ
আর একটা ডিজাইন আছে দেখেন নতুন একটা ইউনিক ডিজাইন, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা। এটা সাতশো আটশো নশো টাকা বেচেছে, আমার কাছে পাবেন মাত্র সাড়ে চারশো টাকা, অল ওভার ব্লাউজ পিস সমেত, ব্লাউজ পিস সমেত।
বাহ,
আর একটা নতুন ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা দেখুন, সারা শান্তিপুর নেই, আমার কাছেই পাবেন, মাত্র তিনশো টাকায় দেবো। মাত্র আসাম খাদি দেখেন তিনশো টাকা, তিনশো টাকা আসাম খাদি দেখেছেন, তিনশো টাকা, তিনশো টাকা, খুব কম রেটে মাল দেবো।
তিনশো টাকায় আসাম খাদি, তাই তো? বাহ।
আবার সিল্কের, সিল্কের গুদামে যাচ্ছি, সিল্কের গুদামে দেখাচ্ছি, দেখেন সিল্কের মালটা কত কম দামে পাবেন।
আচ্ছা, তো এরপরে কি কালেকশন আছে?
এরপর আছে সিল্কের কালেকশন আছে, হ্যাঁ সিল্কের কালেকশন আছে তিনশো টাকার থেকে শুরু, তিনশো টাকার থেকে শুরু, মাত্র তিনশো টাকার থেকে শুরু।
সিল্কের আইটেম, তাই তো? সিল্ক মাত্র তিনশো থেকে শুরু হচ্ছে।
খোলা যাবে না বুঝছেন তো, খুলছি না, এবার দেখে নেন।
আচ্ছা, ক্যাটলগটা ক্যাটলগটা দেখে নেবো একটু।
ক্যাটলগ, হ্যাঁ তিনশো টাকার থেকে শুরু, তিনশো টাকার থেকে, তিনশো টাকার থেকে শুরু।
মাত্র তিনশো থেকে শুরু হচ্ছে,
মালবেরি কত নিয়েছেন? মালবেরি পাবেন পাঁচশো টাকা, মালবেরি পাবেন পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো,
হ্যাঁ, তারপরে আছে বালুচুরি আছে আমার কাছে সাড়ে তিনশো টাকা বালুচুরি, মাত্র সাড়ে পঁচিশ।
মাত্র সাড়ে তিনশো টাকায়।
বেনারসি আছে দেড় হাজার টাকাতে বেনারসি, কাতান বেনারসি আছে সাড়ে ছশো টাকার থেকে, আবার কাতান বেনারসি আছে সাড়ে পাঁচশো টাকার থেকে।
আচ্ছা
প্রচুর রকমের আইটেম আছে, একবার আসুন। কাতান সিল্ক আছে, কাতান সিল্ক আছে, প্রত্যেকটা ডিজাইন সিল্কের আমার কাছে আছে।
আচ্ছা
আপনি খালি আসুন একবার একটু দেখুন, দেখিয়ে দিন। এক এক নম্বর ঘর, দু নম্বর ঘর, তিন নম্বর ঘর, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ঘর।
আচ্ছা, এখানে কাস্টমার আছে, তাই তো? যেহেতু ইলেকট্রিকের একটু নাই বলে একটু মানে লাইটটা কম দেখাচ্ছে, যাই হোক।
হ্যাঁ, প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন আসছে, প্রত্যেকটা আছে। আপনার দেখেন মালের অভাব নেই, প্রত্যেকটা মাল আছে। দেখেন একশো টাকার থেকে শুরু আছে, প্রত্যেকটা ডিজাইন আছে। এই যে ডোলা সিল্ক, ডোলা সিল্ক কত নিয়েছেন? ডোলা সিল্ক, ডোলা সিল্ক আমার কাছে পাবেন সাড়ে আটশো টাকা। ডোলা সিল্ক, ডোলা সিল্ক, হ্যাঁ ডোলা সিল্ক সাড়ে আটশো টাকা ডোলা সিল্ক।
মাত্র সাড়ে আটশো টাকায়,
সারা শান্তিপুর কেউ দিতে হবে না, একমাত্র দত্ত টেক্সটাইলে দিতে পারবে ডোলা সিল্ক। এবার নাইটি আছে, নাইটি দেখেন, নাইটি আছে একশো টাকার থেকে শুরু, নাইটি একশো টাকার থেকে শুরু, নাইটি আছে।
মাত্র একশো টাকা নাইটি শুরু।
হ্যাঁ, কুর্তি আছে, কুর্তি ষাট টাকার থেকে কুর্তি শুরু, ষাট টাকার থেকে কুর্তি শুরু, ভালো ষাট টাকার থেকে কুর্তি শুরু, ষাট টাকার থেকে কুর্তি শুরু। দেখেন ভালো ভালো ডিজাইন আছে।
বাহ,
আর চল্লিশ টাকার থেকে, তিরিশ টাকার থেকে জামা শুরু, তিরিশ টাকার থেকে জামা, জামা তিরিশ টাকার থেকে, তিরিশ টাকা থেকে জামা শুরু, মাত্র তিরিশ টাকা জামা শুরু, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকায় ভালো ভালো ছোট থেকে বড় পর্যন্ত আছে, মাত্র তিরিশ টাকাতে।
মাত্র তিরিশ টাকা জামা শুরু,
দেখেন কুর্তির আমাদের কত রকম আছে, কুর্তি, নাইটি, হ্যান্ডলুম সব কিছু আছে, সব A to Z।
A to Z পেয়ে যাবে। একটা দোকান খোলা যা দরকার সবই পাবে।
একটা দোকানে যা যা লাগে সব কিছু মাল এখান থেকে পাবেন। আপনার আসুন দত্ত টেক্সটাইলে আসুন একবার, এসে খালি ফোন করুন, ফোন করে জেনে নিন মালটা কিভাবে স্টক আছে। এত পরিমাণ স্টক কোথাও পাবেন না, আমার দত্ত টেক্সটাইলে পাবেন। হ্যাঁ দেখুন দত্ত টেক্সটাইলে এসে কি সুবিধা পাচ্ছে দেখো বলুন,
নমস্কার, আমরা ত্রিপুরা থেকে এসেছি। তো বাই the by plan ছিল না, যে কোনো কারণেই হোক এই দোকানে ঢুকে গেলাম। তো ঢোকার পর হয়তো আধা ঘন্টা হলো এখানে স্পেয়ার করেছি। এই আধা ঘন্টা সময়ের মধ্যে কেন জানি মনে হলো এক অত্যন্ত আপন লোক উনি। তাছাড়া যে কাপড়গুলো আমরা সিলেকশন করলাম এখন ওনার সহায়তায়, তো আমার কাছে মনে হলো যে অনেক উন্নত মানের কাপড় আছে এখানে এবং খুব রেটও অনেক কম, অনেক কম রেট অনেক কম, আর ওনাদের ব্যবহারও খুবই সুন্দর।
কেমন লাগছে, রেটটা কেমন?
এবং যারা ব্যবসা করবে এমন মেন্টালিটি আছে, নিশ্চিন্তে এই দোকানে আসতে পারেন। এবং আমার যে অভিজ্ঞতা সেটা আমি শেয়ার করছি, দৃঢ় বিশ্বাস যে এখান থেকে উনি চাইছেন যাতে কাস্টমাররা লাভ পায়, এই টেন্ডেন্সি নিয়েই উনি ব্যবসা করছেন। এই জন্য এই জন্য আমি অত্যন্ত খুশি ওনার এই ব্যবহারে এবং ওনার যে বিজনেস ট্যাকটিস, সেই ট্যাকটিসে আমি যার পর নাই খুশি হয়েছি।
ধন্যবাদ, ওকে ধন্যবাদ। দেখেছেন উনি নিয়েছে প্রায় চল্লিশ হাজার টাকা মতন।
উনি উনি কত মাল নিয়েছেন? এই মালগুলো, তাই তো? এই মালগুলো এখনই নিয়ে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ।